জাতীয় সাংবিধানিক কাউন্সিল এনসিসি গঠনে বিএনপি একমত না হলেও নির্বাচন কমিশন গঠনে সংবিধানের ধারা সংস্কারে বিএনপি সহ রাজনৈতিক দলগুলো একমত হয়েছে। তবে এনসিপি বলছে, শুধু নির্বাচন কমিশন নয়, সাংবিধানিক অন্যান্য পদে নিয়োগে এনসিসির প্রস্তাবনার আলোচনা প্রয়োজন। জাতীয় ঐকমত্য কমিশন নিরপেক্ষতা হারিয়েছে অভিযোগ তুলে কমিশনের আগামী বৈঠক বয়কটের ঘোষণা দিয়েছে গণ অধিকার পরিষদ। জান্নাতুল বাকেয়া কেকা রিপোর্ট।
রাজনৈতিক দলগুলোর সাথে জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় দফার আঠারোতম দিনের আলোচনা।
আশা করি এখানে অন্যান্য আমারও সিনিয়র রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, সবাই মিলে দায়িত্বশীল আচরণ আমরা
সিপিবি, বাসদ, বাংলাদেশ জাসদ সহ বাম দলগুলো মঙ্গলবার দুই উপদেষ্টা গোপালগঞ্জে গিয়ে কয়েকদিন আগে সিপিবির সভাস্থলের মঞ্চ ভাঙচুরের ঘটনাস্থল পরিদর্শন করে নিরপেক্ষতা হারানোর অভিযোগ করে।
এই ধরনের কথা বলতো এবং চারপাশের চোদ্দ দল বা অন্যদেরকে নিয়ে বলতো যে সবাই মিলে মোকাবেলা করতে হবে এবং শক্তিশালীভাবে। তারই প্রবলতা দেখছি।
পাশাপাশি মাইলস্টোনের শিক্ষার্থী ও শিক্ষকদের মারধরের প্রতিবাদে ওয়াকআউট করেন তারা।
এইরকম একটা থাকা অবস্থায় আমরা মনে করি এই ঐক্যমত্য আলোচনা খুবই জরুরি করা দরকার, কিন্তু আমাদের পক্ষে এই ঘটনার প্রতিবাদ করা ছাড়া এইখানে থাকা সম্ভব বলে আমরা মনে করছি না। এই জন্য আমাদের পজিশনটা হচ্ছে, আমরা মনে করি এখানে আপনাদের যদি কোনো এ ব্যাপারে আমরা জানি যে এই ব্যাপারে বিবৃতি দেওয়া হয় বা তাদের জন্য।
আলোচনায় একাধিক বিষয় থাকলেও নির্বাচন কমিশনের প্রধান ও অন্যান্য কমিশনার নিয়োগে সংবিধানের বিদ্যমান অনুচ্ছেদ সংশোধনের ওপর আলোচনা হয়।
অধিকাংশ রাজনৈতিক দল এবং আমরা এবি পার্টির পক্ষ থেকে আমরা বলেছি এটা সংবিধানে অন্তর্ভুক্ত থাকতে হবে।
সংশোধনে এই জায়গাটাকে সংশোধন করার একটা প্রস্তাব পেশ করেছে কমিশন। আমরা এই প্রস্তাবকে সমর্থন করেছি।
সিলেকশন কমিটি সর্বসম্মতক্রমে একজন প্রধান নির্বাচন কমিশনার নিয়োগ করবে।
স্বাধীন নির্বাচন কমিশন গঠনে পাঁচ সদস্যের সিলেকশন কমিটি গঠনে রাজনৈতিক দলগুলো তাদের সম্মতির কথা জানায়।
সাংবিধানিক প্রতিষ্ঠান এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের ক্ষেত্রে সংবিধানে নিয়ে আসার জন্য আইন সংশোধনের যে প্রস্তাব করা হয়েছে তার সাথে আমরা একমত না হয়ে শুধুমাত্র নির্বাচন কমিশনের ক্ষেত্রে আমরা একমত হয়েছি।
পাঁচটা বিষয়ে সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোতে নিয়োগের একটা কমিটি করা হবে। একটা বিষয়ই আজকে আমরা একমত হতে পেরেছি, বাকি চারটা বিষয় এখনো পর্যন্ত অনিশ্চয়তার জায়গায় রয়েছে।
কমিশন জানায়, সিলেকশন কমিটি নামগুলো স্বচ্ছ প্রক্রিয়ায় বাছাই ও শর্ট লিস্ট করে রাষ্ট্রপতির কাছে পাঠাবেন।
আজকে ছিল আঠারোতম বৈঠক। আমরা প্রধান নির্বাচন কমিশনার এবং আইনের দ্বারা নির্ধারিত সংখ্যক নির্বাচন কমিশনার সমন্বয়ে বাংলাদেশের একটি নির্বাচন কমিশন থাকিবে। আলোচ্য সূচিতে এবং ন্যায়পাল নিয়োগের বিধান।
জান্নাতুল বাকেয়া কেকা, চ্যানেল আই, ঢাকা.